মূল ভাব: এই লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। মানুষ সহজে ভালো কাজ করলেও সমালোচনা এড়াতে পারে না। অন্যের উপকার করলেও তার ছোটোখাটো দোষ নিয়ে বিচার করা হয়। সম্প্রসারিত ভাব: চাঁদ তার আলো দিয়ে বিশ্বকে আলোকিত করে, কিন্তু তবুও মানুষ তার গায়ে থাকা কালো দাগকেই বেশি গুরুত্ব দেয়। এটি মানুষের স্বভাবকেই প্রকাশ করে। কেউ যত ভালো কাজই করুক না কেন, সমাজ তার ছোটোখাটো দোষ খুঁজে বেড়াবেই। একজন ব্যক্তি সারা জীবন সৎভাবে চললেও সামান্য ভুল করলেই সবাই সেটাই মনে রাখবে এবং সমালোচনা করে। মানুষের এই প্রবৃত্তি সমাজে হতাশা সৃষ্টি করে। কেউ যদি ভালো কাজ করেও প্রশংসা না পায়, বরং ছোট ভুলের জন্য সমালোচিত হয়, তাহলে ধীরে ধীরে তার মধ্যে বিরক্তি তৈরি হয়। ফলে সে হয়তো ভবিষ্যতে ভালো কাজ করতে আগ্রহী থাকবে না। অথচ আমাদের উচিত অন্যের ভালো দিকগুলোর প্রশংসা করা এবং ছোটোখাটো ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। প্রকৃতপক্ষে কেউই নিখুঁত নয়। যেমন চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও তা তার সৌন্দর্য নষ্ট করতে পারে না, তেমনি মানুষের ক্ষুদ্র ভুল তার মহৎ কাজের চেয়ে বড় হতে পারে না। তাই আমাদের উচিত মানুষের গুণকে গুরুত্ব দেওয়া, ত্রুটিকে নয়।